আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে যদিও আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যেও আলহামদুলিল্লাহ আজকে আমরা রাত্র প্রায় সাড়ে দশটার উপরে হয়ে গেছে, তারপর আমরা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হলো সফলতার ভিডিও। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আজকে মলদোভার তিনজন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি। হয়তো আগামী সপ্তাহে আরও দুইজনের ডেলিভারি পাবো, এরপরে আরও এগারো জন আছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে ভিসাগুলো ডেলিভারি হচ্ছে। সো আলহামদুলিল্লাহ আজকে যে তিনজন ক্লায়েন্টের ভিসা ডেলিভারি পাইছি আমরা মলদোভার, প্রথমে প্রথম জনের নাম হলো রিফাত আহমেদ, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। দুই নম্বর হলো এমডি আফাজউদ্দিন ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তিন নম্বর হলো এমডি বাবু ভাই, কংগ্রেচুলেশন। এরপর আরও দুইজনের আসতেছে, এরপর আবার এগারো জন আসতেছে। ইনশাল্লাহ ভিসা ডেলিভারি হলে পর্যায়ক্রমে সবগুলোর নাম এবং আপনাদের বলে দেবো। মলদোভার আপনাদের অনেকে প্রশ্ন যে বস মলদোভার ভিসাগুলো পাইতে কতদিন সময় লাগছে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, অনেকে মেসেজ করছেন। আমাদের ইন টোটাল মলদোভার ভিসাগুলো হইতে আমার সাত মাস থেকে আট মাস সময় লাগছে, ঠিক আছে। অনেক সময় একটু আগ পিস হতে পারে। এই ভিসাগুলো অনেকদিন আগে অ্যাপ্রুভাল পাইছিলাম, মাঝখানে একটু ঝামেলার কারণে আমাদের ভিসাগুলো ডেলিভারি পাইতে একটু দেরি হয়েছে। ইনশাল্লাহ এরপরের স্লটের যে যে ভিসাগুলো ডেলিভারি হবে খুব শীঘ্রই ইনশাল্লাহ। আমাদের সফলতার যেহেতু ইনশাল্লাহ শুরু হয়েছে, শুধু তাই না, আজকে আমাদের রাশিয়া এম্বাসিতে আরও পাঁচজনের বই ইনশাল্লাহ সহি সালামতে জমা হয়েছে। যাদের বই আজকে রাশিয়া এম্বাসিতে জমা হয়েছে তাদের নামগুলো একটু বলে দিচ্ছি। প্রথম হলো এমডি আনোয়ার হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এরপরে এমডি হেলাল ভাই, কংগ্রেচুলেশন আপনাকে। তিন নম্বর হলো আনোয়ার হোসেন আরেকজন, কংগ্রেচুলেশন। চার নম্বর হলো রাহাত আহমেদ, পাঁচ নম্বর হলো এমডি রাহাত ইসলাম। এই টোটাল পাঁচজন যারা বই জমা করছে আজকে। তো ইনশাল্লাহ আজকে আমাদের রাশিয়া এম্বাসিতে যে পাঁচজন ডেলিভারি হয়েছে, আগামী সপ্তাহ বলতে ইনশাল্লাহ এদের ভিসা ডেলিভারি হয়ে যাবে। এবং যারা এর আগে আমরা বিগত সময় বই জমা করছিলাম রাশিয়ান এম্বাসিতে, আমরা হয়তো ইনশাল্লাহ রোববারে আমরা রাশিয়ার ভিসা ডেলিভারি শুরু হবে। রোববারে আছে, বৃহস্পতিবার আছে এবং তার আগামী পর্যায়ক্রমে রোববার আরও বই জমা আছে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সফলতা দেখাচ্ছি। সো ইনশাল্লাহ আমরা সবসময় চাই যে সফল করার জন্য এবং সফলতা আপনাদের সফলতা আমাদের সফলতা। সো ইনশাল্লাহ সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পাশে আমরা যারা যাদের যাদের বই আমাদের কাছে আছে, আমি চাই যে আপনাদের প্রত্যেকটি মানুষের স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য এবং আপনাদেরকে ভিসা দিতে পারলে আমাদের নিজেদের কাছে ভালো লাগে যে না, আমরা আমাদের কষ্টের কাঙ্ক্ষিত ক্লায়েন্টদের যে কষ্ট, কষ্টের পরে আমরা তাদেরকে স্বপ্নটা পূরণ করে দিতে পারছি। আসলে সব এজেন্সি চাই। সো ইনশাল্লাহ আমাদের সফলতা সামনে আরও অনেকগুলো সফলতা দেখতে পারবেন, আর আমার জন্য দোয়া করবেন। রোমানিয়ার পঞ্চম নম্বর স্লটের ফাইল আমাদের সাবমিট হয়েছে, আমরা হয়তো কালকে বা পরশুর মধ্যে হয়তো সাবমিশনের লিস্টটা পেয়ে যাবো ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ এখন আমাদের কাছে অনেকেই প্রশ্ন করতেছেন এবং আগামী সপ্তাহ আমাদের ইউক্রেনে যাদের ফাইল সাবমিট করব, যাদের পারমিট চলে আসছে, হার্ড কপি চলে আসছে, আপনারা কী কী ডকুমেন্টস দিতে হবে আমি আপনাদেরকে আরেকবার ভিডিওতে বলে দিই। আমি আপনাদেরকে গ্রুপে দিছি, আপনারা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি চেষ্টা করবেন চার থেকে পাঁচ লক্ষ টাকা ব্যাংকে স্টেটমেন্ট এবং সলভেন্সিটাতে রাখার থেকে চার থেকে পাঁচ লাখ টাকা রাখলে সবচেয়ে ভালো। ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দিবেন। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, এটা তো আমাদের সবারই আছে। এরপর আপনার ইন্স্যুরেন্স সেটাও আমরা দেবো। সো আমাদের শুরুতে আপনারা আমাদেরকে কি দিবেন? আপনারা দিবেন আমাদেরকে bank statement, bank solvency certificate, তারপরে আপনি দিবেন আপনার এক্সপিরিয়েন্স, যে ড্রাইভিংয়ের উপরে আপনার পারমিটটা আসছে, যদি ড্রাইভিংয়ের লাইসেন্স তো অবশ্যই দিলেন, সেই সাথে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে, কোনো কোম্পানিতে কাজ করতেন একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিয়ে দিবেন, ঠিক আছে। আর আমি আপনাদের গ্রুপে দিয়ে দিয়েছি। আর আমাদের তরফ থেকে, কোম্পানির তরফ থেকে কোম্পানি আপনাকে work permit, contract paper, guarantee letter, accommodation letter যাবতীয় যা আছে সব কিছু, আপনার ইন্স্যুরেন্স, আপনার এয়ার টিকিট সব কিছু আমরা প্রোভাইড করবো, আমরা দিয়ে থাকবো। আর আপনারা শুধু আপনাদের বেসিক যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনারা আমাকে দিবেন। আমি আপনাদেরকে গ্রুপে দিয়ে দিয়েছি। সো ইনশাল্লাহ সোমবারে বা মঙ্গলবারে হয়তো ইনশাল্লাহ আমাদের ইউক্রেনের ফেরা ফাইল জমা করবেন। সো আপনাদেরকে বলে দিচ্ছি দেওয়ার উদ্দেশ্য। আর আমাকে অনেকেই নক করতেছেন, বস রোমানিয়ার ফাইল জমা দিলে আমরা কীরকম সময়ের ভিতরে আমরা ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবো বা কতদিনের পর আমরা ওয়ার্ক পারমিট আসতেছে। সো ইনশাল্লাহ আমাদের ওয়ার্ক পারমিট আসতে এখন বর্তমানে তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস লাগতেছে, এর ভিতরে ওয়ার্ক পারমিট চলে আসতেছে। যারা আমাদের সাবমিট করছি ফার্স্ট স্লট, যারা আমাদের সাবমিট হয়ে গেছে, আপনারা সাবমিশন স্লিপ পেয়ে গেছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করবো আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করেন, রোমানিয়ার পুলিশ ক্লিয়ারেন্স করেন, কারণ আপনারা মার্চে আমাকে অবশ্যই মার্চের দশ তারিখের ভিতরে, পাঁচ থেকে দশ তারিখের ভিতরে অবশ্যই আমাকে পুলিশ ক্লিয়ারেন্সগুলো সবাই দিয়ে দিবেন, ঠিক আছে। আপনাদের ফিজিক্যাল সাবমিশনের জন্য, ফিজিক্যাল সাবমিশনের পরে কিন্তু আমরা আপনার ওয়ার্ক পারমিট ডেলিভারি পেয়ে যাব, ঠিক আছে। সো আপনারা অবশ্যই এখানে দেখবেন কার কার মার্চে আছে, আপনার সাবমিশন স্লিপটা লেখা আছে। সো ইনশাল্লাহ আমি আশা করি রোমানিয়ার যারা যাত্রী আছেন, যারা আমার ক্লায়েন্ট আছেন, আপনারা আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিবেন আপনার পারমিটের জন্য। দুই হাজার পঁচিশ সালে যারা ফাইল সাবমিট করছেন তাদের জন্য ইনশাল্লাহ আমাদের চতুর্থ স্লট পর্যন্ত ফাইল সাবমিট হয়ে গেছে। পঞ্চম নম্বর স্লট আমরা সাবমিট দিছি, যাদের লিস্ট এখন আসেনি আমরা হয়তো দুই চার দিনের ভিতরে, কালকে এমন আছে বা পরশু দিনও আমরা পাইতে পারি। তো রাশিয়ার যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, রাশিয়ার কাজে কিন্তু আলহামদুলিল্লাহ অগ্রগতি আছে। রাশিয়ার কিছু ট্যাক্স আমাদের কাছে আসছে, আমি একসাথে সবগুলো পায়া কালকে ভিডিওতে দিব, গ্রুপে আপনাদেরকে ঢেলে দেবো। রাশিয়ার ক্লায়েন্টদের জন্য ওয়ার্ক পারমিটে যারা জমা দিচ্ছেন তাদের জন্য সুখবর আছে। আসলে সবচেয়ে বড় কথা হলো ধৈর্যশীল হলে, ধৈর্য ধারণ করলে আপনার জীবনে সফলতা আসবে, লেগে থাকেন, ভালো কিছু পাবেন। সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আপনাদের স্বপ্ন পূরণ করে দিতে পারে। যারা ফাইল ক্যান্সেল করছেন আপনাদেরকে নিরাশ করবো না, আপনারা নিরাশ হওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা আপডেট দেবো এবং আপনাদের পেমেন্ট যেটা পিছুটের আছে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সবাইকে অল্প অল্প করে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা পেমেন্ট খুব দ্রুত পেয়ে যাবেন। সবাই যেন আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ আমাকে দ্রুত ঘুরে দাঁড় করে এবং আপনাদেরকে সফল করে দিতে পারি। আপনাদের সফলতা আমাদের সফলতা। আর যারা ক্যান্সেল করছেন ইনশাআল্লাহ আপনারা পেমেন্ট পিরিয়ড পাবেন, ইনশাআল্লাহ আপনারা পেমেন্ট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।